সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
পারমাণবিক অস্ত্র নিয়ে ভারসাম্য পথে রাশিয়া, বলছে ক্রেমলিন। ক্রিমিয়ার রুশ বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, যুদ্ধবিমানে আগুন, যা বলছে রিপোর্ট। ইউক্রেনের সদস্যপদ নিয়ে মুখ খুলল ৯ ন্যাটো মিত্র। হাজার হাজার রিজার্ভ সেনাকে বাড়ি পাঠিয়েছে রাশিয়া। আমেরিকা ও ইসরায়েলের পরিকল্পনায় ইরানের সহিংসতা চালানো হয়েছে, সর্বোচ্চ নেতার মন্তব্য। দুই ফিলিস্তিনিকে গুলি করে মারল ইসরায়েল। আল শাবাবের সহ প্রতিষ্ঠাতাকে হত্যার দাবি সোমালিয়া সরকারের। এবং ব্রাজিলের প্রথম দফায় এগিয়ে লুলা, দ্বিতীয় দফায় গড়াল নির্বাচন। দর্শক, ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনি বলেছেন, ইরানের সহিংসতা ও নৈরাজ্যের পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েল। তাদের পরিকল্পনাতেই এসব হয়েছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। পারমাণবিক অস্ত্র নিয়ে ভারসাম্য পথে রাশিয়া, বলছে ক্রেমলিন। রাশিয়া পারমাণবিক অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে ভারসাম্য পন্থা সমর্থন করে বলে জানিয়েছে ক্রেমলিন। আল জাজিরার খবরে বলা হয়েছে, সম্প্রতি রাশিয়ার মুসলিম অধ্যুষিত চেচেন অঞ্চলের নেতা রমজান কাদিরভ রাশিয়াকে ইউক্রেনে কম শক্তিসম্পন্ন পারমাণবিক বোমা ব্যবহারের পরামর্শ দেন। এরপর রাশিয়ার প্রেসিডেন্ট দফতর এ নিয়ে তাদের অবস্থান জানালো। সোমবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভের কাছে কাদিরভের মন্তব্যের বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, রাশিয়ার পারমাণবিক তথ্যে ব্যবহারের নির্দেশনা লেখা আছে। গত রোববার রাশিয়ার চেচেন অঞ্চলের প্রধান রমজান কাদিরভ বলেন, ইউক্রেনে রাশিয়ার কম শক্তিসম্পন্ন পারমাণবিক অস্ত্র ব্যবহার করা উচিত। যুদ্ধক্ষেত্রে রুশ সেনাদের উল্লেখযোগ্য হারের পর তিনি মন্তব্য করেন। আল জাজিরার খবর বলছে, ইউক্রেনে ব্যর্থতার জন্য রাশিয়ার শীর্ষ নেতাদের সমালোচনা করে রমজান কাদিরভ টেলিগ্রামে লিখেন, আমার ব্যক্তিগত মতামত হলেও আরও কঠিন ব্যবস্থা গ্রহণ করা উচিত। সেগুলো হতে পারে সীমান্ত এলাকায় সামরিক আইন জারি এবং কম ধ্বংসাত্মক পরমাণু অস্ত্র ব্যবহার করা। ক্রিমিয়ার রুশ বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, যুদ্ধ বিমানে আগুন, যা বলছে রিপোর্ট। ক্রিমিয়ার বেলবেক বিমান ঘাঁটিতে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এই ঘটনায় রানওয়েতে অবতরণের সময় একটি যুদ্ধ বিমানে আগুন লাগে। ইসরায়েলের গণমাধ্যম জেরুজালেম পোস্টের খবরে বলা হয়েছে, ক্রিমিয়া উপদ্বীপের দক্ষিণে শনিবার এই ঘটনা ঘটে। সেভাস্তোপলের রুশ নিয়োগকৃত গভর্নর মিখাইল রেজভোজায়েভ বলেন, সেভাস্তোপলের বিমান ঘাঁটিতে থাকা আংশিক গোলা বারুদের বিস্ফোরণ ঘটে। সেখানে রানওয়েতে থাকা একটি বিমানে আগুন লাগে। টেলিগ্রাম চ্যানেলে গভর্নর লিখেন, অবতরণের সময় বিমানটি সজোরে ছিটকে পড়ে। সেখানে থাকা গোলা বারুদের অংশ বিশেষে বিস্ফোরণ ঘটে, তবে পাইলট নিরাপদে সরে যেতে সক্ষম হন। আগুন দ্রুত নিভিয়ে ফেলা হয়েছে জানিয়ে তিনি বলেন, এতে বিমান ঘাঁটির অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আকাশে গাঢ় কালো ধোঁয়া উঠতে দেখা গেছে। ঘটনার জন্য স্থানীয় গেরিলা কিংবা ইউক্রেনীয় বাহিনী দায় স্বীকার করেনি।
ইউক্রেনের সদস্যপদ নিয়ে মুখ খুলল ৯ ন্যাটো মিত্র। পশ্চিমা সামরিক জোট ন্যাটোতে ইউক্রেনের সদস্যপদ নিয়ে মুখ খুলেছে জোটের ৯টি সদস্য রাষ্ট্র। রোববার এক যৌথ বিবৃতিতে এ নিয়ে কথা বলেছেন মধ্য ও পূর্ব ইউরোপের এই দেশগুলোর প্রেসিডেন্টরা। ন্যাটোতে ইউক্রেনের সদস্যকে সমর্থন জানানোর পাশাপাশি আগ্রাসন মোকাবেলায় কিয়েভের প্রতি সামরিক সহায়তা বাড়ানোর আহ্বান জানান তারা। সোমবার এ তথ্য জানিয়েছে সিএনএন। যে ৯টি দেশের প্রেসিডেন্টরা এই বিবৃতি দিয়েছেন সেই দেশগুলো হচ্ছে চেক প্রজাতন্ত্র, এস্তোনিয়া, লাটভিয়া, লিথুয়ানিয়া, উত্তর মেসিডোনিয়া, মন্টিনিগ্রো, পোল্যান্ড, স্লোভাকিয়া ও রোমানিয়া। দেশগুলোর নেতারা বলছেন, ন্যাটোতে ইউক্রেনের ভবিষ্যৎ সদস্যপদ সংক্রান্ত ২০০৮ সালের বুখারেস্ট সম্মেলনের সিদ্ধান্তের প্রতি তাদের জোরালো সমর্থন রয়েছে। বিবৃতিতে বলা হয়, রুশ আগ্রাসনের বিরুদ্ধে ইউক্রেনের প্রতিরক্ষার প্রতি আমাদের সমর্থন রয়েছে। অবিলম্বে সমস্ত অধিকৃত অঞ্চল থেকে রুশ বাহিনী প্রত্যাহার এবং সব মিত্রদেরকে ইউক্রেনে তাদের সামরিক সহায়তা যথেষ্ট পরিমাণে বাড়ানোর আহ্বান জানান ৯ প্রেসিডেন্ট। বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, এই দেশগুলোর নেতারা যুদ্ধ চলাকালে কিয়েভ পরিদর্শন করেছেন এবং রুশ আগ্রাসনের প্রভাব স্বচক্ষে প্রত্যক্ষ করেছেন। ৯ প্রেসিডেন্ট বলেন, ইউক্রেনের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার প্রতি আমাদের সমর্থন পুনর্ব্যক্ত করছি। দেশটির কোনো ভূখণ্ডকে সংযুক্ত করার রুশ প্রচেষ্টাকে আমরা স্বীকৃতি দেই না এবং এই স্বীকৃতি দেওয়া হবেও না। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, কিয়েভের পক্ষ থেকে শিগগিরই ন্যাটোতে যোগদানের জন্য আবেদন করা হবে। শুক্রবার ইউক্রেনের দখলকৃত ৪টি ভূখণ্ডকে রাশিয়ার অংশ হিসেবে ঘোষণার পর এমন মন্তব্য করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে একটি ভিডিওতে জেলেনস্কি বলেন, মস্কোর সঙ্গে কোনো আপোষ করবে না কিয়েভ। যতদিন পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে থাকবেন ততদিন দেশটির সঙ্গে কোনো সমঝোতা করবে না ইউক্রেন। হাজার হাজার রিজার্ভ সেনাকে বাড়ি পাঠিয়েছে রাশিয়া। ইউক্রেনে যুদ্ধ করতে ২ সপ্তাহ আগে আরও ৩ লাখ রিজার্ভ সেনা জড়ো করার ডিক্রি জারি করেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর রাশিয়ার বিভিন্ন অঞ্চলে বাড়িতে বাড়িতে নোটিশ পাঠিয়ে ১৮ থেকে ৬৫ বছর বয়সী পুরুষদের সেনা ক্যাম্পে হাজির হওয়ার নির্দেশ দেওয়া হয়। এমন ঘোষণার পর অনেক রুশ তরুণ পাশের দেশগুলোতে পালিয়ে যায়, তবে অনেকে আবার যুদ্ধে যাওয়ার জন্য হাজির হয়। তবে এর মধ্যে জানা গেল, যুদ্ধে যোগ দিতে সেনা ক্যাম্পে আসা কয়েক হাজার সেনাকে আবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে, কারণ তারা যুদ্ধ করতে ফিট না। রাশিয়ার খাবারোভস্ক অঞ্চলের গভর্নর মিখাইল দেগিয়ারেভ বলেছেন, এই অঞ্চল থেকে গত ১০ দিনে কয়েক হাজার পুরুষ সেনা ক্যাম্পে হাজির হয়েছিল, কিন্তু ফিট না হয় তাদের অনেককেই বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এ ব্যাপারে টেলিগ্রামে দেগতায়ারেভ বলেছেন, যারা গিয়েছিল তাদের প্রায় অর্ধেককে ফিরিয়ে দেওয়া হয়েছে, কারণ সেনাবাহিনীতে কাজ করার মতো ফিট না তারা। তিনি আরও জানিয়েছেন, এই অঞ্চলটিতে যিনি সেনাদের জড়ো করার দায়িত্বে ছিলেন সেই সামরিক কর্মকর্তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তবে এটি সেনা জড়ো করার ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। আমেরিকা ও ইসরায়েলের পরিকল্পনায় ইরানে সহিংসতা চালানো হয়েছে, সর্বোচ্চ নেতার মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনি বলেছেন, ইরানের সহিংসতা ও নৈরাজ্যের পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল। তাদের পরিকল্পনাতেই এসব হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমি খামেনি সোমবার ইমাম হাসান আল মুস্তাবা আলাইহিসসালাম University of Officer and Police Training এর যৌথ শিক্ষা সমাপনী অনুষ্ঠানে এসব কথা বলেন। ইরানের সর্বোচ্চ নেতা দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়কের দায়িত্ব পালন করেন। তিনি আরও বলেন, আমি সুস্পষ্টভাবে বলছি, যেসব ঘটনা ঘটেছে সেসবের পরিকল্পনায় রয়েছে আমেরিকা, ইহুদিবাদী ইসরায়েল এবং তাদের অনুসারীরা। ইরানের সঙ্গে তাদের সমস্যা হলো এদেশের শক্তি, স্বাধীনতা ও উন্নয়ন।
তবে ইরানি জাতি এসব ঘটনায় নিজেকে শক্তিশালী হিসেবে তুলে ধরেছে এবং ভবিষ্যতেও যেখানেই প্রয়োজন হবে সাহসিকতার সঙ্গে ময়দানে অবতীর্ণ হবে। আয়াতুল্লাহ উজমা খামেনি বলেন, সাম্প্রতিক ঘটনাবলিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, স্বেচ্ছাসেবী বাহিনী বাসিজ এবং ইরানি জাতি সবচেয়ে বেশি জুলুমের শিকার হয়েছে। অবশ্য ইরানি জাতি অতীতের মতো এবারও নিজেকে শক্তিশালী হিসেবে তুলে ধরতে পেরেছে এবং ভবিষ্যতেও এমনটি ঘটবে। ভবিষ্যতেও শত্রুরা যেখানে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চালাবে, ইমানদার ইরানি জাতি সাহসিকতার সঙ্গে তা রুখে দেবে। আয়াতুল্লাহ উজমা খামেনি ইরানি জাতিকে আমিরুল মোমিনিন হজরত আলী আলাইহিসসালামের সঙ্গে তুলনা করে বলেন, আলী আলাইহিসসালামের মতো ইরানি জাতি মজলুম, তবে একই সঙ্গে শক্তিশালীও। দুই ফিলিস্তিনিকে গুলি করে মারল ইসরায়েল। পশ্চিম তীরের রামাল্লা শহরের কাছে অভিযান চালানোর সময় দুই ফিলিস্তিনিকে গুলি করে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। স্থানীয় গণমাধ্যম বলছে, ওই দুই ফিলিস্তিনি রামাল্লার উত্তরে অবস্থিত জালাজন শরণার্থী ক্যাম্পে একটি গাড়ির ভেতরে থাকা অবস্থায় নিহত হয়েছেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানিয়েছে, নিহত ব্যক্তিরা হলেন ১৯ বছর বয়সী বাসেল কাসেম বাসবাউস এবং ২১ বছর বয়সী খালেদ ফাদি আনবার। এছাড়া ইসরায়েলি বাহিনীর গুলিতে রাফাত হাবাস নামে ১৯ বছর বয়সী আরও এক ফিলিস্তিনি আহত হয়েছে। দুই ফিলিস্তিনি নিহত হওয়ার পরপরই তাদের মরদেহ ইসরায়েলি বাহিনী নিয়ে গেছে। অপরদিকে আহত খালেদ ফাদি আনবারকে গ্রেফতার করা হয়েছে। এদিকে ইসরায়েল বাহিনী বলছে, জালাজন এলাকায় এক সন্দেহভাজনকে আটকের চেষ্টা করছিলেন তাদের সৈন্যরা। তারা সন্দেহ করছিলেন যে তিন ব্যক্তি গাড়ি নিয়ে ইসরায়েলি সেনাদের উপর আক্রমণের পরিকল্পনা করছিলেন, সে কারণে তাদের লক্ষ্য করে গুলি করা হয়। পশ্চিম তীরে প্রায় প্রতিদিনই অভিযান চালাচ্ছে ইসরায়েলি ফোর্স। বিশেষ করে জেনিন এবং নাবলুস শহর লক্ষ্য করেই বেশিরভাগ অভিযান চলছে। ইসরায়েলের অধিকৃত পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে চলতি বছর দেশটির সেনাবাহিনীর অভিযানে ১৫০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। সবশেষ গত শনিবার পূর্ব জেরুজালেমে একজন ১৮ বছর বয়সী তরুণকে গুলি করে হত্যা করা হয়। জেনিন শহরের একটি বাড়িতে মিসাইল ছুড়ে একজন সন্দেহভাজন বন্দুকধারী সহ আরও তিনজনকে হত্যা করা হয়। এই বছরটিতে এখন পর্যন্ত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের জন্য ২০১৫ সালের পর থেকে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বেশিরভাগই ইসরায়েলি নিরাপত্তা বাহিনী ও বেশ কয়েকজন সশস্ত্র ইসরায়েলি বেসামরিক লোকদের গুলিতে নিহত হয়। আল শাবাবের সহ প্রতিষ্ঠাতাকে হত্যার দাবি সোমালিয়া সরকারের। জঙ্গি সংগঠন আল শাবাবের সহ প্রতিষ্ঠাতা আবদুল্লাহি নাদিরকে হত্যার দাবি করেছে সোমালিয়া সরকার। আন্তর্জাতিক ধরনের প্যাটার্ন এক অভিযানে তাকে হত্যা করা হয়েছে বলে সোমালিয়ার তথ্য মন্ত্রণালয় জানিয়েছে। রোববার মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, শনিবার এক অভিযানে নাদিরকে হত্যা করা হয়। তিনি সংগঠনের প্রধান কৌশলী ছিলেন। সোমালিয়া সরকার জানিয়েছে, নাদির আল শাবাবের প্রধান আহমেদ দিরিয়ের স্থলাভিষিক্ত হওয়ার লাইনে ছিলেন। সোমালিয়ার তথ্য মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও বলা হয়েছে, তাকে হত্যার মাধ্যমে সোমালিয়া থেকে একটা কাঁটা অপসারিত হল। সোমালিয়ার জনগণ এবং আন্তর্জাতিক বন্ধুদের অভিযানের জন্য ধন্যবাদ প্রদান করা হয়। আল জাজিরার খবরে বলা হয়েছে, সাম্প্রতিক সপ্তাহে আল কায়েদা সংশ্লিষ্ট আল শাবাব গোষ্ঠীর বিরুদ্ধে সোমালিয়ার নিরাপত্তা বাহিনী সফলতা পাওয়ার দাবি করেছে। তবে আল শাবাব দেশটিতে ভয়াবহ আক্রমণ অব্যাহত রেখেছে। গত শুক্রবারও দুইটি হামলায় কমপক্ষে ১৬ জন নিহত হয়েছেন। ২০০৬ সাল থেকে ইসলামিক সশস্ত্র এই গোষ্ঠীর বোমা হামলায় সোমালিয়ার হাজারো মানুষ নিহত হয়েছে। পশ্চিমা সমর্থিত সরকারকে হটিয়ে তারা ইসলামিক সরকার প্রতিষ্ঠার জন্য লড়াই করছে বলে দাবি তাদের।
ব্রাজিলে প্রথম দফায় এগিয়ে লুলা, দ্বিতীয় দফায় গড়ালো নির্বাচন। দ্বিতীয় দফায় গড়ালো ব্রাজিলের প্রেসিডেন্ট নির্বাচন। প্রথম দফায় সর্বোচ্চ 48% ভোট পেয়েছেন সাবেক প্রেসিডেন্ট বহুল আলোচিত বামপন্থী রাজনীতিক Luiz Inacio Lula da Silva. তবে নিয়ম অনুযায়ী প্রেসিডেন্ট হওয়ার জন্য একজন প্রার্থীকে সর্বনিম্ন 50% ভোট পেতে হয়। প্রথম দফার নির্বাচনে কোনো প্রার্থী সেটি নিশ্চিত করতে না পারায় ভোট গ্রহণ দ্বিতীয় দফায় গড়িয়েছে। রোববার প্রকাশিত প্রথম দফার ফলাফলে 48% ভোট পেয়েছেন লুলা দা সিলভা। তার প্রতিদ্বন্দ্বী বর্তমান ডানপন্থী প্রেসিডেন্ট জয়ের বলসোনারো পেয়েছেন 43% ভোট। বাকি প্রার্থীদের প্রাপ্ত ভোটের হার 4%, 3% কিংবা তারও কম। আগামী 30 অক্টোবর দ্বিতীয় দফায় ভোট গ্রহণের তারিখ নির্ধারণ করা হয়েছে। এতে শুধু প্রথম দফার নির্বাচনে প্রথম ও দ্বিতীয় হওয়া দুই প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন। ফলে লুলা ও বলসোনারোর মধ্যে একজনকে বেছে নিতে আরও প্রায় 4 সপ্তাহ সময় পাবেন ভোটাররা। 2018 সালের নির্বাচনে লুলা জেলে ছিলেন, তাই তিনি লড়তে পারেননি। এবার তিনি সবচেয়ে বেশি ভোট পেয়েছেন, ফলে তিনি নৈতিক জয় দাবি করতেই পারেন। আবার ভোট সমীক্ষায় বলা হয়েছিল লুলার থেকে অনেক পিছিয়ে আছেন বলসোনারো, কিন্তু বাস্তবে দেখা গেছে বলসোনারো অতটা খারাপ করেননি। বিশ্বের চতুর্থ বৃহত্তম গণতন্ত্র ব্রাজিলের এবারের নির্বাচনে দুই প্রধান প্রার্থী দুই মেরুর। জনগত জরিপে লুলা এগিয়ে থাকায় বলসোনারোকে প্রশ্ন করা হয়েছিল এমন ফল এলে তিনি মানবেন কিনা, কিন্তু তিনি সেই প্রশ্ন এড়িয়ে গেছেন। 2018 সালে ক্ষমতায় আসেন অতি দক্ষিণপন্থী রাজনীতিক বলসোনারো। তার প্রতিশ্রুতি ছিল তিনি রাজনীতিকে স্বচ্ছ করবেন এবং আর্থিক সংস্কার করবেন, কিন্তু বলসোনারো করোনাকে আমলে না নিয়ে প্রবল সমালোচনার মুখে পড়েন। তিনি ব্রাজিলের মানুষের জীবনযাত্রার মানও বাড়াতে ব্যর্থ বলে অভিযোগ ওঠে। অন্যদিকে বামপন্থী লুলা 2002 থেকে 10 পর্যন্ত ব্রাজিলের প্রেসিডেন্ট ছিলেন। তিনি গরিবদের সাহায্য করার জন্য প্রচুর সামাজিক প্রকল্প হাতে নেন। 2017 সালে দুর্নীতির দায়ে তার 10 বছরের জেল হয়। ফলে তিনি 2018 সালের নির্বাচনে লড়তে পারেননি। গত বছর সুপ্রিম কোর্ট তার বিরুদ্ধে আনা বিভিন্ন অভিযোগ খারিজ করে দেয়। তাকে নির্বাচনে অংশগ্রহণেরও অনুমতি দেন দেশটির সর্বোচ্চ আদালত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।